আরে আমার জন্য, আমার একটা ভুলের জন্য আমার ছেলেটার কষ্ট করতে হবে, যে মানে দুঃখে কষ্টে মা তো ওই জন্য ধরো কি কষ্ট হচ্ছিল যে আহারে আমার জন্য হয়তো। নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। কোনো মানে ডেলি ব্লগ যেভাবে করি বা কাজকর্মের মধ্য দিয়ে বা শুভ সকাল দিয়ে সেভাবে শুরু করলাম না। তো আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। আমার এই ডায়লগটা একদম ভাইরাল হয়ে গেছে আমাদের কি বলে যে আমার যেসব মানে বন্ধু বান্ধবীরা আছে তাদের একটাই কথা, মানে বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা অন্যরকম এই কারণেই বললাম, মানে যেইভাবে শুরু করি সেইভাবে নয়, বসে বসে আজকে কিছু কথা শেয়ার করব। কারণ আগের দিন যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি যে একটুখানি আউটবাস্ট হয়ে গিয়েছিলাম, তো সেখানে অনেকের প্রশ্ন, যারা আমাকে ভালোবাসো বা যারা আমার শুভ আকাঙ্ক্ষী আমাকে নিয়ে ভাবো, তো তাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছে যে দিদি কি হয়েছে কি হয়েছে। এটা পুরো এক সপ্তাহ ধরেই চলছে। ভুল আমি করেছি, ভুল যে আমি করিনি সেটা নয়, ভুল আমি করেছি সেটা আমার মানে কি বলে প্রাকৃতিক দুর্যোগের জন্যই হোক বা আমার শারীরিক কারণেই হোক, মানসিক কারণেই হোক, যে কারণেই হোক, কাজের জায়গায় আমার একটা ভুল হয়েছে, সেটা নিয়ে একটু বাড়াবাড়ি হয়ে গেছে, বাড়াবাড়ি করা হয়েছে, এই জন্য আর কি হয় না, অনেকটা চাপে পড়ে গেলে পরে যা হয় সেরকম। তার মাঝখানে আবার বলেছি যে অতটা কষ্ট বা এতটা ভেঙে পড়তাম না, বা যে আউটবাসটা হয়েছি বা যেটা তোমাদের সঙ্গে কি হয় যে কাউকে একটা বলার মতন জায়গা লাগে অনেক সময় হয় না যে ভিতর মানে কি হয় একটা বোঝা যখন বহন করতে না পারা যায় তখন তো সেটা নামাতে হয়, তো সেটা নামানোর জন্য সাহায্য কারোর দরকার হয়। সেরকম যে আমি যে মন খুলে সে এই কথাগুলো কাউকে বলবো যে এরকম হচ্ছে বা আমার কষ্ট হচ্ছে, সেটা মানে কাউকে খুঁজে পাইনি তোমাদেরকে ছাড়া। তো তার জন্যই তোমাদের সামনেই সেটা প্রকাশ পেয়ে গেছে। তো যেটা আউটবাস্টের মূল কারণ ছিল যে কাজের ক্ষেত্রে যা হয়েছে হয়েছে, সবথেকে বড় কথা যে আমার ছেলে খেলতে মানে ক্যারাটে টুর্নামেন্ট খেলে, ক্যারাটে শেখে খেলে, টুর্নামেন্টে নামাই আমি। তো সেহেতু সেই তার পরের দিন আমাদের টুর্নামেন্টটা ছিল। আর তারপর একজন আপু মানে বাংলাদেশের, সে আমাকে অনেক দিন আগে থেকে কয়েকবার কমেন্ট করেই করেছে পরপর যে আপু তোমার স্বর্ণের গহনার কি বলে ভিডিও দাও, মানে স্বর্ণের গহনার। তো সেই সেইগুলোই বা আমি কিভাবে দেব, সেই স্বর্ণ গহনাগুলো আমার কাছে থাকতে হবে তবেই না দেবো। এর আগে আমি দিয়েছিলাম, তার মধ্যে যে সমস্ত জিনিসগুলো আমার ছিল অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে। খুব সামান্য আমার মানে স্বর্ণের গহনা, যেটা আমার সোনার গয়না বলি, তো ওই আপু হচ্ছে দিদিভাই হচ্ছে বাংলাদেশের, ওই জন্য ওখানে স্বর্ণ বলা হয়, ওই জন্য স্বর্ণের গহনা বলেছে। তো ওই কমেন্টটা আমি অনেকদিন ধরে রেখে দিয়েছি যে ওই কমেন্টটার উত্তর দেবো বলে। তো ভাবলাম একসঙ্গে সব মানে গুছিয়ে এক জায়গায় বলি তোমাদেরকে। তো আমার সমস্ত গয়নাগুলো হচ্ছে ব্যাংকে দেয়া আছে, যে আমি বাড়িটা করেছি যে জায়গাটার ওপর। তো জানো যে আমার শ্বশুরের কোনো বা মানে তোমাদের দাদা ভাইয়ের কোনো মানে যেটা বাড়ি সেটুকু ছাড়া যে আমরা নিজস্ব কোনো জায়গা আমাদের, বা যেখানে গিয়ে আমরা মানে এটা একটা বাড়ি করে থাকবো সেরকম জায়গাও নেই। তো যেটার উপরে ঘরটা করেছি সেই জায়গাটাও কিন্তু আমাদেরকে কিনতে হয়েছে। তো আমাদের যে যৎ সামান্য ইনকাম রোজগার, সেখান থেকে ওই জায়গাটা কেনা, তারপরে ওই ঘরটা করা, তারপর ছেলেদের পেছনে এত খরচ, সেটা আমরা চালিয়ে উঠতে পারছি না। যার জন্য আমাদের সমস্ত জিনিসগুলো আজকে তিন চার বছর থেকে আমার, তিন বছর না, যেহেতু দু বছর দু বছর থেকে মানে আমি একবার হচ্ছে আমার গয়নার কি বলে কালেকশন দেখিয়েছিলাম, তারপর মানে যখন আমরা ব্যাংকে দিতে যাবো তার আগে দেখিয়ে তারপর দিয়েছিলাম ব্যাংকে। তারপর থেকে আমার গায়ে কেউ আর সেই মানে গয়নাগুলো দেখোনি, কারণ কানে সবসময় আমার সোনা থাকতো, মালাটাও আমি এরকমভাবেই করেছিলাম যে সবসময় পরে দরকার হলে বিক্রি করে দেবো। কারণ আমাদের যেহেতু আমি জানতাম যে আমাদের মানে এই ভিটে মাটিটুকু ছাড়া বাইরে কোনো জায়গা নেই, আর এখানে আমাদের সবার হবেও না, সেই জন্য আমি যে কোনো জিনিস এমনভাবে বানিয়েছি যাতে আমি সবসময় পরে নিতে পারি, আর যেন শেষে গিয়ে আফসোস না হয় যে আহারে জিনিসটা করলাম আমি তো ব্যবহারই করতে পারলাম না। কারণ আমি জানতাম যে যে কোনো সময় খুলে সেগুলো বিক্রি করে দিতে হবে। তা আমি ভেবেছিলাম যে বিক্রি করে দেবো জায়গাটা যখন কিনি, তো তোমাদের দাদাই বলেছে যে না বিক্রি করব না, আমরা হচ্ছে জিনিসগুলো ব্যাংকে দিই। তো সেই হেতু মানে ব্যাংকেই আছে দু বছর না, এটা নিয়ে তিন বছর, ভুল বলছি আমি, তিন বছর এটা নিয়ে। তো যাই হোক, সেই জন্য হচ্ছে আমি আমার স্বর্ণের গহনার হচ্ছে কোনো ভিডিও দিতে পারছি না। তো একটা মানে কি যে কি বলে যে এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি যে এতটা ঋণের মধ্যে, এতটা দেনার মধ্যে আছি যে আমাদের মানে সোর্স অফ ইনকাম যতটাই থাকুক না কেন সেটা সেই হয় না আসলের থেকে সুদের মায়া বেশি, তো সুদেই বেশি চলে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতটা মানে আর্থিক একটা সমস্যার মধ্যে, তো ছোট ছেলেকে হচ্ছে এই ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট যেটা আমাদের কলকাতায় প্রেমজিৎ হানসি, আমাদের ভারতবর্ষের যে মূল কর্মকর্তা ক্যারাটের প্রেমজিৎ হানসি, যেটা ন বছর থেকে আয়োজন করছে ইন্টারন্যাশনাল, যেখানে আট দশটা দেশের মানে বাচ্চারা খেলতে আসে, সেখানে যে ইন্টারন্যাশনাল খেলাটা হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেইখানে হচ্ছে আমি বড় ছেলেকে আগেরবার দিয়েছিলাম। ছোট ছেলে যেভাবে তৈরি হয়েছে এবার দিলে পরে মানে অবশ্যই দুটো মেডেল আসতো, সেটা যেমনই হোক আসতো। তো হচ্ছে আমরা দিতে পারিনি, যেহেতু ওখানে এন্ট্রি ফিটা অনেকটা বেশি, তিন হাজার করে এন্ট্রি ফি, ওই জন্য একজনাকেই দিলাম। ছোটো প্রথমে খুব কষ্ট পেয়েছিল, তারপর বুঝিয়ে বলাতে যে ওকে বলা হলো যে একসঙ্গে দুজনার পারছি না বেটা, তো তোমাকে হচ্ছে ওই জায়গাটা দেখাতে নিয়ে যাব, তারপরে সামনের বছর তোমাকে হচ্ছে মানে খেলতে নামাবো। আর বড় ছেলেকে আগের বছর নামিয়েছিলাম, কিন্তু ও ও হচ্ছে তখন অতটা তৈরি হয়নি, একটু নিজেরও গাফিলতি ছিল, যার ফলে মানে দুটো গেম হয়, দুটোতে কোনোটাতেই কিছু মানে কোনো মানে পদক পায়নি, তো যার কারণে আমরা মা ছেলে কিন্তু মানে ওখান থেকে কাঁদতে কাঁদতে এসেছিলাম আগের বার। তো সেটা একটা কষ্টের কান্না ছিল। আর এবার যেটা আউট আউটবাস্ট হয়েছে সেটা হচ্ছে যে মানে এতটাই খারাপ লাগলো আর এতটা চাপের মধ্যে ছিলাম যে আগের বারও সে আমরা রিজার্ভেশন করাইনি, খুব কষ্ট করে গিয়েছিলাম। আর এবার সত্যি করে মানে সত্যি কথা বলতে আমার ছেলে খুব মেহনত করেছে, তো যার ফলে ভেবেছিলাম যে একটু ভালোভাবেই নিয়ে যাব। তো তৎকালটা যখন কাটবো বলেছি সেই সময়ই হচ্ছে যত ঝড় বয়ে গিয়েছিল, যার ফলে তৎকাল টিকিটটা আমরা করতে পারিনি। তারপরে তার পরের দিন আমাদের যাওয়ার কথা ছিল, যেদিন খেলা তার আগের দিন, সেদিনও আমরা যেতে পারলাম না ওই ঝঞ্ঝটের কারণে। তো যার ফলে মানে খেসারত দিতে হলো, যেটা আমার ছেলেকেই দিতে হলো, যাই হোক কষ্ট করে গেল। তো সেই জন্য আমার খুব কষ্ট হয়েছিল যে আরে আমার জন্য, আমার একটা ভুলের জন্য আমার ছেলেটার কষ্ট করতে হবে, যে কারণ ওই জামালপুরে রাত দেড়টার সময় এত ভিড় থাকে জেনারেলে, তো সেখানে বসতে পাবে না ওই মধ্যরাত থেকে, মানে এমনিতেই তো একটা সময় ট্রেন মানে তার আগেও ঘুমটা ভালোভাবে হবে না, তো খুব খারাপ লাগছিল। সেই জন্য মানে খুব কষ্টে মানে দুঃখে কষ্টে মা তো ওই জন্য ধরো কি নিতে পারছিলাম না, মানে খুব কষ্ট হচ্ছিল যে আহারে আমার জন্য হয়তো ছেলেটার এরকম হচ্ছে। তো আমরা হচ্ছে সেই যাই হোক ঈশ্বরের কৃপায় বা হয় না অনেক খারাপের মধ্যে সেই ভালোটা লুকিয়ে থাকে বা অন্ধকার রাতের পর শেষে সেই সূর্যোদয় হয়। তো সেই রকম আমরা যাই হোক ওর সেন তার মধ্যে আমরা যে সবাই একসঙ্গে যাবো বলেছিলাম সেটাও কারোর সঙ্গে আমি কন্ট্যাক্ট করতে পারিনি, সবাই হচ্ছে গৌড়ে চলে গিয়েছিলো এগারোটার সময়। তো ওর সেন্সির হচ্ছে অনেক মানে কি বলে টিকিট করা ছিল এসিতে, ওই জন্য ওর সেন্সি ছিল খালি। তো আমরা চারজনা আর ওর সেন্সি পাঁচজনা, ওর তো টিকিট করা ছিল। দিয়ে ওর সেন্সি বললো, বা আমিও ভেবে নিয়েছিলাম যে জেনারেলে উঠতে যাব না, রিজার্ভেশনে উঠে হচ্ছে আমরা ওই কাগজ নিয়ে গিয়েছিলাম পেতে, যেমন করে হোক একটু শুয়ে বসে যাব। তো যেই কথা সেই কাজ, সেরকমভাবেই তোমাদের দাদা হচ্ছে জেনারেলে গিয়েছিল, ও বলে বললো যে আমি থাকলে পরে অন্যরকম হবে, তো তুমি ছেলে দুটোকে নিয়ে মানে রিজার্ভেশনে ওঠো। তো সেরকম উঠেও ছিলাম, সেইভাবে প্রথমে এক জায়গায় মানে বসেছিলাম। তো সেখান থেকে একজন টিটি এসে বলল যে আপনারা এস ওয়ানে চলে যান, কারণ আমরা এস ফাইভে ছিলাম। কিন্তু এস ওয়ান মানে ওয়ানে এসে দেখি মানে এতটা ওখানে মানে ভিড় যে সবাই মেঝেতে পেতে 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 শুয়ে গেছে। এস টুয়ে একটা ফাঁকা পেয়েছিলাম, সেখানে আমরা মেঝেতে পেতে আমি আর ছোটো শুয়েছিলাম, আর বড় ছেলেকে হচ্ছে একজন আর হচ্ছে বড় ছেলেকে একজনা বসতে দিয়েছিল। তো যাই হোক, তো সেই ওখানে কতক্ষণ ছিলাম, তো ওখানে হচ্ছে যখন তিনটে বাজে, তিনটের সময় যখন বর্ধমানে তিনটে সাড়ে তিনটে যখন বর্ধমান এসছে, তখন আবার দুজনা টিটি এসছে, এসে আমার ছেলেকে মানে জেরা করছিল। তো আমি তখন ঘুমিয়েছিলাম, দিয়ে আমাকে উঠায় নিয়ে উঠানোর পর তাদেরকে আমি বিস্তারিত বললাম যে আমরা তৎকাল করতে পারিনি, ছেলেদের খেলা আছে, ওরা যেহেতু ক্যারাটের জার্সি পরেছিল, তো তারাও দেখলো, জিজ্ঞাসা করলো কি গেম, তো বললাম। তো তারা মানে ভেবেছিল যে আমরা হয়তো নর্মাল টিকিটটাও কাটিনি না, তখন আমি বললাম যে না নর্মালটা কেটেছি, সেটা দেখালাম। দেখানোর পর তারা বললো যে না ঠিক আছে, বাচ্চাদের গেম আছে, এদেরকে বিরক্ত করো না, ঘুমাতে দাও, ঠিক আছে বলে। যাই হোক আমরা ভালোভাবে গিয়েছিলাম। তারপর হচ্ছে খেলাটা যখন হলো, তো সেখানে মানে এতটা টাফ হয়েছিল, বারবার একটা ফোন আসছিল ওই জন্য। তো যাই হোক, ওখানে হচ্ছে টিম কুমিতে হয়, যে ফাইটটা আমার ছেলে করে দেখেছো একা, সেটা হচ্ছে টিম অনুযায়ী হয়, প্রত্যেকটা টিমে ছজনা পাঁচজনা করে থাকবে, একটা টিমের সঙ্গে আরেকটা, একজনের সঙ্গে আরেকজনের এরকম ফাইটটা হয়। তো সেই টিম কাতার যারা করে তারা হচ্ছে খুব হাই লেভেলের প্লেয়ার হয়, তাদের তারা একটা টিম কাত মানে ফাইটে একটা প্লেয়ার তাড়াতাড়ি যেতে পারে না, সেই জায়গাটা যেতে গেলে তাকে অনেকটা পরিশ্রম করে নিজেকে তৈরি করতে হয়। তো যেহেতু আমার ছেলে যেটা মানে ফাইট হয় সেখানে আটজনা ছিল, তার মধ্যে কিন্তু ওই টিম যে কুমিতে হয় মানে ফাইটটা, তাদের একজনা ছিল। তো আটজনা ছিল, আটজনাকে মানে কি বলে আটজনার সঙ্গে খেলার পর ফার্স্ট হয়েছে আমার ছেলে। তো সেখানে তিনটে ফাইট হয়েছে, তো তিনটে ফাইটে মানে মানে উঠতে পেরেছে বলেই ফাইনাল অবধি যেতে পেরেছে। তো মাঝে হচ্ছে যেটা দু নম্বর ফাইট হয়, সেই ফাইটটাতে কিন্তু ওই যে টিম কুমিতে বা টিম ফাইটের যে একজন সদস্য ছিল বা প্লেয়ার সে ছিল। তো ওখানটায় আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে ওই মানে যে টিম কুমিতেতে আছে সে হচ্ছে একটা কি বলে অনেকটা তার অ্যাচিভমেন্ট আছে, অনেকটা পাওয়ারফুল জায়গা থেকে বা অনেকটা নিজেকে তৈরি করে তারপর সেই জায়গায় নিয়ে গেছে। তার সামনে টিকে থাকা বা তার সঙ্গে কি বলে একটা তার সঙ্গে মানে পেরে ওঠাটা একটা টাফ বিষয় ছিল। তো যাই হোক, সেখানেও সেই জায়গাতেও উত্তীর্ণ হয়েছে। তো শেষে যে ফাইটটা হয়েছিল সেখানটা আমরা সেখানটাতেও মানে মাঝখানে প্রথমটাতে ঠিকই ছিল, মাঝখানে ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, শেষে ওর সেন্সি ছিল বলে উঠে গেছে, কারণ ও ঘাবড়ে গিয়েছিল। তো যাই হোক, যেটা বলার যে কি হয় না, অনেক খারাপের মাঝেও ঈশ্বর ভালোটা রাখে, তো সেরকমই একটা। তো যাই হোক, শেষ নাকানি চোবানি খাওয়ার পরেও যে একটা ভালো মানে ভালো কিছু বা ভালো একটা মানে কি হয় যে সুখের বা আনন্দের সেই জায়গাটা বা একটা সম্মানের সেই জায়গাটা অর্জন করতে পেরেছে, এটাই বলার। তো হচ্ছে একজনা বারে বারে ফোন করছে, আমরা একটা কাজে বেরোবো তার জন্যে। তো চলো আজকে হ্যাঁ আর কিছু আমি বলছি না, ভেবেছিলাম যে অনেক কিছুই বলবো, বাড়ি চলে এলাম তাড়াতাড়ি করে। তো যেটা বলার যে যাই হোক, হচ্ছে আমার ছেলে গোল্ড পেয়েছে, আর যে পরপর তিনটে ফাইট সেটাও তোমাদেরকে দেখাবো। সেগুলো হচ্ছে এডিট করা হয়নি, এডিট করে তোমাদেরকে দিয়ে দেবো, পেয়ে যাবে। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।